আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদ জানিয়ে দিব সবার আগে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যেই স্মরণকালের সবচেয়ে বড় মহড়ায় ন্যাটো। এরপর জানিয়ে দিব ইউক্রেনের পাল্টা আক্রমণ নিয়ে যা বললেন ম্যাক্রো। এরপর থাকছে ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলার হুঁশিয়ারির আসল রহস্য। এরপর জানিয়ে দিব রাশিয়ার প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি ঘোষণা কিমের। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, ব্যর্থ হওয়ার পথে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যেই স্মরণকালের সবচেয়ে বড় মহড়ায় ন্যাটো। ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে ইতিহাসে সবচেয়ে বড় আকাশ প্রতিরক্ষা মহড়া শুরু করেছে North Atlantic Treaty Organization NATO. নিজেদের ঐক্য এবং রাশিয়াকে শক্তি প্রদর্শন করতেই যুদ্ধকালীন সময়ে মহড়া শুরু করেছে বলে ধারণা করা হচ্ছে। ডিডব্লিউই এর প্রতিবেদনে জানা গেছে, জার্মানির আকাশে সোমবার থেকে ন্যাটোর ইতিহাসে সবচেয়ে বড় আকাশ মহড়াটি শুরু হয়েছে, যা চলবে আগামী তেইশে জুন পর্যন্ত। এই সময় জার্মানির আকাশে বিমান চলাচলের তিনটি এলাকা সামরিকভাবে বন্ধ থাকবে। জার্মানির বিমান বাহিনীর নেতৃত্বে এয়ার ডিফেন্ডার তেইশ মহড়াতে পঁচিশ দেশের কমপক্ষে দুইশো পঞ্চাশটি সামরিক বিমান অংশ নিচ্ছে। পশ্চিমা জোটের সদস্য না হয়েও জাপান ও সুইডেন থাকছে এতে। জোটে অন্তর্ভুক্ত হতে আবেদন করছেন এই দুই দেশ। সুইডেনটি শীঘ্রই অনুমোদন পাবে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন বিমান বাহিনীর অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ স্টিল কমব্যাট এয়ারক্রাফট সহ একশোটি বিমান রয়েছে। ন্যাটোর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান এফ পঁয়ত্রিশ মহড়ায় থাকছে ন্যাটোর দশ হাজারের বেশি সেনা। আকাশ থেকে স্থলে থাকা সেনাদের সহায়তা করা, শত্রুর যুদ্ধ বিমানের সঙ্গে আকাশে লড়াই, ফাইটার বোমার দিয়ে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহতের মহড়াও অনুষ্ঠিত হবে। শত্রু সাবমেরিন বা জাহাজ প্রতিহতের অনুশীলনও করবেন সেনারা। জার্মান বিমান বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল ইঙ্গো গেরহাটাস সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেছেন, আমরা যে গুরুত্বপূর্ণ বার্তাটি দিচ্ছি তা হলো নিজেদের রক্ষা করতে সক্ষম। এই মহড়ার জন্য দীর্ঘদিন পরিকল্পনা করে আসছিল জোটটি। ইউক্রেনে যুদ্ধ শুরুর কারণে তা আরও পিছিয়ে যায়। দেশটিকে সমর্থনে প্রচুর অস্ত্র ও গোলাবারুদ দিচ্ছে পশ্চিমা মিত্ররা।
ইউক্রেনের পাল্টা আক্রমণ নিয়ে যা বললেন ম্যাক্রো। পাল্টা আক্রমণ নিয়ে মুখ খুলছেন ইউক্রেনের মিত্ররা। এ বিষয়ে সোমবার ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউক্রেনের রুশ বাহিনীর বিরুদ্ধে একটি শুল্ক পরিকল্পিত পাল্টা আক্রমণ কয়েকদিন আগেই শুরু হয়েছে, তবে কোন কোন অঞ্চল থেকে শুরু হয়েছে বিষয়টি স্পষ্ট করেননি তিনি। প্যারিসে জার্মানির প্রেসিডেন্ট ওলাফ শলজ এবং পোলিশ প্রেসিডেন্ট আন্দ্রেজ দুবার সঙ্গে বিভিন্ন ইস্যুতে আলোচনার পর সংবাদ সম্মেলনে আসেন তারা। এ সময় ইউক্রেনের সামরিক নেতাদের কৌশলগত দিকের প্রশংসা করেন ফ্রান্সের প্রেসিডেন্ট। জেলেনস্কির মিত্র ম্যাক্রো আরো বলেন, পাল্টা আক্রমণের পরিকল্পনা করা হচ্ছিল কয়েক সপ্তাহ বা কয়েক মাস আগে থেকেই। গত মাসে ইউক্রেনের যুদ্ধ বিমানের পাইলটদের প্রশিক্ষণের জন্য তার দেশের দরজা খোলা রয়েছে বলে মন্তব্য করেছেন ফরাসি প্রেসিডেন্ট। গত বছরের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার হামলার পর দ্বিতীয় দফায় প্যারিস সফর করেন জেলেনস্কি। সফরের পরদিন তিনি কথা বলেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক হামলা শুরুর পর থেকে যুক্তরাষ্ট্রের পাশাপাশি ফ্রান্সও এর বিপক্ষে অবস্থান নিয়ে কিয়েভকে সামরিক ও মানবিক সহায়তা দিয়ে আসছে। এখন পর্যন্ত প্রচুর অস্ত্র ও গোলাবারুদ দিয়েছে ম্যাক্রো সরকার। পাল্টা আক্রমণ শুরু হয় কিয়েভের প্রতি সমর্থন অব্যাহত থাকবে বলেও সংবাদ সম্মেলনে বলেছেন এমানুয়েল ম্যাক্রো। ধারণা করা হচ্ছে ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ দিক থেকে প্রতীক্ষিত আক্রমণ শুরু করেছে কিয়েভের সেনারা। গত এক সপ্তাহে দোনেতঙ্কের সাতটি গ্রাম পুনরুদ্ধারের দাবি করেছে। অঞ্চলটিতে তীব্র লড়াই চলছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলার হুঁশিয়ারির আসল রহস্য। সম্প্রতি ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর আবারও হামলার হুঁশিয়ারি দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি দৈনিক ইয়েত উদ অহরণত লিখেছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মাধ্যমে গড়ে তোলা চুয়ান্ন নম্বর ইউনিটকে দায়িত্ব দেওয়া হয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী তৎপরতা বা গতিবিধির ওপর নজরদারি করার। ইরানের সঙ্গে আগামী দিনগুলোতে কোনো যুদ্ধ বেঁধে গেলে যাতে আগেভাগেই প্রস্তুতি নিতে পারে ইসরায়েল, সেজন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েল ইরানে হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে এমন খবর খুবই হাস্যকর বা শিশুসুলভ কল্পনা মাত্র। ইসরায়েলের গডফাদাররাও যেখানে ইরানে হামলার কথা চিন্তা করছে না, সেখানে হামলার জন্য ইসরায়েলের প্রস্তুতির দাবি আষাঢ়ে গল্প মাত্র। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বাস করে আসছে যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করবে না, তা নিশ্চিত করতে কূটনৈতিক সর্বোচ্চ উপায়। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে এ সংক্রান্ত যোগাযোগ ও বার্তা পাঠানোকে নিজের স্বার্থের অনুকূলে বলে মনে করে উল্লেখ করেছেন তিনি। আসলে ইসরায়েল ইরানের সঙ্গে তো দূরের কথা, লেবাননের হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়াতেও প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আর ইরানের সঙ্গে যুদ্ধে জড়ালে ইসরায়েল ফিলিস্তিনি, সিরিয়া ও লেবানন থেকেও হামলার শিকার হয়ে কয়েকদিনের মধ্যেই তার অস্তিত্ব হারিয়ে ফেলবে বলে বিশ্লেষকরা মনে করেন। ইসরায়েলের সাম্প্রতিক এইসব হুঁশিয়ারি আসল কারণ হলো মার্কিন সরকার ইরানের সঙ্গে পরোক্ষ আলোচনায় বসে পরমাণু চুক্তি পুনরুজ্জীবনের অথবা এ ধরনের কোনো নতুন চুক্তি স্বাক্ষরের চেষ্টা করছে। ইসরায়েল এ ধরনের কোনো নতুন চুক্তি বানচাল করতে চায়। রাশিয়ার প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি ঘোষণা কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি ঘোষণা করেছেন। সেই সঙ্গে তার দেশ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাতে হাত রেখে কাজ করতে চায় বলেও প্রস্তাব দিয়েছেন তিনি। দেশটির সরকারি বার্তা সংস্থা কেসিএন এর বরাত দিয়ে রুশ সংবাদ মাধ্যম মস্কো টাইমস এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার রাশিয়া জাতীয় দিবস উপলক্ষে প্রেসিডেন্ট পুতিনকে পাঠানো এক বার্তায় এ আগ্রহের কথা ঘোষণা করেন কিম জং উন। খবরে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে ঘনিষ্ঠ কৌশলগত সহযোগিতা করার আগ্রহ প্রকাশ করে উত্তর কোরীয় নেতা বলেন, দুই দেশের নাগরিকদের যৌথ আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে এ সহযোগিতা জরুরি। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া চলমান যুদ্ধে মস্কোর প্রতি তার দেশের পূর্ণ সমর্থন রয়েছে বলেও জানান কিম জং উন। অবশ্য এক্ষেত্রে সরাসরি যুদ্ধ শব্দটি ব্যবহার করেননি উত্তর কোরিয়ার নেতা। রুশ প্রেসিডেন্ট পুতিনের কাছে পাঠানো বার্তায় কিম জং আরো বলেছেন, নিঃসন্দেহে ন্যায়পন্থীদের বিজয় হবে, রাশিয়া জনগণের বিজয়ের ইতিহাস আরো সমৃদ্ধ হবে। শত্রুভাবাপন্ন দেশগুলোর ক্রমাগত হুমকি মোকাবেলায় প্রেসিডেন্ট পুতিন সঠিক সিদ্ধান্ত ও দিক নির্দেশনায় ভূয়সী প্রশংসাও করেন উত্তর কোরিয়ার নেতা। ব্যর্থ হওয়ার পথে পাকিস্তান। পাকিস্তানের রাজনীতিতে স্থিতিশীলতা বলে সমার্থক কোনো শব্দের অস্তিত্ব বোধ হয় নেই, কারণ দেশটির ইতিহাসে কোনো নির্বাচিত সরকারই পাঁচ বছরের মেয়াদ শেষ করতে পারেনি। সবসময় রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা দেশের রাজনীতিতে বিরাজমান প্রকাশ্য অপ্রকাশ্য ক্ষমতাধর এস্টাবলিশমেন্ট কখনোই তা হতে দেয়নি। এর পাশাপাশি বর্তমানে সন্ত্রাসবাদ আর অর্থনৈতিক দুরবস্থা দেশটিকে খাদের কিনারায় এনে দাঁড় করিয়েছে। সঙ্গত কারণেই এমন প্রশ্ন উঠেছে যে পাকিস্তান কি তবে ব্যর্থ হওয়ার পথে? সাম্প্রতিক সময় পাকিস্তানের তীব্র উত্তাল রাজনৈতিক পরিস্থিতি দক্ষিণ এশিয়া তো বটেই, বিশ্ব পরিমণ্ডলেও আলোচনার জন্ম দিয়েছে। দেশটির এ হাল কেন তা বুঝতে ইতিহাস জানাটা জরুরি। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসক থেকে স্বাধীন হওয়ার পর দীর্ঘ নয় বছর লেগে যায় দেশটির সংবিধান তৈরি করতে। রাষ্ট্রভাষা এবং শাসন ক্ষমতার প্রশ্নে হঠকারী সিদ্ধান্তের কারণে দেশের একটি বড় অংশ পূর্ব পাকিস্তানকে বর্তমানে বাংলাদেশ হারিয়ে বসে উনিশশো সালে। এর আগে এবং পরে পাকিস্তানের ইতিহাসে সরাসরি সেনা শাসক চলছে প্রায় অর্ধেক সময়। এসব মিলিয়ে পাকিস্তানের গণতান্ত্রিক যাত্রা কখনোই মিলিন ছিল না, বরং জটিল হয়ে উঠেই ক্রমে। রাষ্ট্র হিসেবে পাকিস্তানের আজকের অবস্থান আসার পেছনে সবচেয়ে বড় কারণ বোধ হয় বিচার বিভাগ, আমলাতন্ত্র, এলিট রাজনীতিবিদ, ধর্মীয় নেতা এবং কর্পোরেট সেক্টরে শীর্ষস্থানীয় মিলে গড়ে তোলা ইস্টাবলিশমেন্ট। এর সবচেয়ে বড় অংশীদার বা নিয়ন্ত্রণ যাই হোক না কেন তা হলো সেনাবাহিনী। মূলত দেশের রাজনীতির মূল নিয়ন্ত্রক এ সেনাবাহিনী। ইস্টাবলিশমেন্টের বাকি অংশ মূলত সেনাবাহিনীর এই ক্রিয়াঙ্গন।